জাস্ট দেখার মতো, এত সুন্দর। আচ্ছা, এই যে এটা খুব সুন্দর করে, খুব সুন্দর। এটার মধ্যে চারটা কালার আছে তাই না? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো, একদম বিগ একটা ধামাকা অফারের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
খুব সুন্দর একটা ডিজাইন,
তো ফার্স্টে দেখে দিচ্ছি পেস্ট টাইপ কালারটি দিয়ে। এটা দেখো ভিউয়ার্স, এটার নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। আর এটা কিন্তু টিস্যু ফ্যাব্রিক্সের উপর মানে আড়ি সুতা দিয়ে একদম ভরপুর একটা ওয়ার্ক থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে। এটা নেকের পোর্শনটা দেখিয়ে দেবো। নেকের পোর্শনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা সম্পূর্ণ কিন্তু নেট কাপড় দিয়ে করা থাকছে, বাট দেখলে কিন্তু বুঝতেই পারবে না এটা নেট ফ্যাব্রিক্স এর মধ্যে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা, ওয়াও, অল ওভার বডিতেই কিন্তু গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে।
এটা ফুল গর্জিয়াস কাজ করা,
হিউজ পরিমাণে ঘের পাবে, যে বিগ সাইজের কিন্তু একটা ঘের থাকছে। এগুলোর সাইজ থাকবে কত থেকে কত?
ফ্রি সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ,
আচ্ছা, মানে ত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
বিয়াল্লিশ লং থাকবে চুয়ান্ন।
এগুলো লং থাকবে কত ভাইয়া? লং থাকবে চুয়ান্ন। ওকে, এটার সাথে কি কি আছে?
এটার সাথে পাবে একটা প্যান্ট এবং সুন্দর একটা
আচ্ছা, এটা থাকছে প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে, সালোয়ার পাচ্ছে, সাথে কিন্তু একটা দোপাট্টা থাকবে। এই যে এটা সিম্পলের মধ্যে একটা দোপাট্টা পাচ্ছে।
সুন্দর একটা
এটা ড্রেসটা এত বেশি গর্জিয়াস, যার সাথে সিম্পল ওড়নাটাই যায়, এত সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে একদম ধামাকা অফার। নর্মালি এগুলো কিন্তু চার থেকে সাড়ে চার হাজার টাকা সেল হয়, আজকে থাকবে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এগুলো যারা এই প্রাইসে নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাড়া দিয়ে দিচ্ছে, মানে তোমরা মার্কেটে খোঁজ করে দেখতে পারবে এই প্রাইসে কিন্তু এই ড্রেস কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু সেম ভাবে আড়াই সুতা দিয়ে ভরপুর একটা কাজ করা থাকবে, মানে নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকছে। নিচে প্যানেল করা থাকবে, এই যে অনেক বেশি সুন্দর। আর ভিতরে কিন্তু ইনার করা থাকছে, এই যে বড় করে একটা ইনার করা থাকবে। এটার উপরে কিন্তু স্টোনের কাজ করা থাকছে। এগুলোর সাইজ প্রত্যেকটারই কিন্তু ফ্রি সাইজের মধ্যে পাচ্ছ, লং থাকবে চুয়ান্ন। এটা হচ্ছে প্যান্টটা, সাথে দোপাট্টা পাচ্ছ, অনেক বেশি টিস্যু ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে।
এবং
প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
সেম ডিজাইনের ভিতরে
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকছে। এটার কাজের ফিনিশিং আমি একটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর করে করা। এই যে আমার পার্সোনালি কিন্তু এই ড্রেসটা অনেক বেশি পছন্দ হয়েছে। এটার উপরে খুব সুন্দর করে আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে। প্রত্যেকটারই সাইজ থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, প্রত্যেকটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, একদম বিগ সাইজের দোপাট্টা থাকবে। আর এটা প্যান্ট থাকবে, প্যান্টের সাইজ থাকবে উনচল্লিশ থেকে চল্লিশ। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একটা থাকছে, এটা ডিজাইনের চেঞ্জ তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা একটু চেঞ্জ।
আচ্ছা, এটার ডিজাইনের চেঞ্জ আছে, এটারও নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে খুব সুন্দর করে কাজ করা থাকছে। এটা নেকের পশনের কাজটা কিন্তু অনেক সুন্দর, আর নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল করা থাকছে, একদম বিগ সাইজের মধ্যে থাকছে, আর হিউজ পরিমাণে ঘের কিন্তু। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে।
এটারও
ব্যাক পর্শনেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, অনেক সুন্দর কালেকশনটা।
সেম কাজ।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
এবার একটা ডিজাইন
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই ডিজাইনটা ফ্রেন্ডস অনেক বেশি গর্জিয়াস, দেখো এত সুন্দর করে কাজ, আর কালার কন্ট্রাস্ট গুলো দেখো জাস্ট দেখার মতো, এত সুন্দর, অনেক সুন্দর কিন্তু এটা। এটা অফ হোয়াইটের মধ্যে এই যে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্টোনের কাজ থাকবে। স্লিভটা দেখিয়ে দেবো, এই স্লিভেও কিন্তু একদম সুন্দর করে আড়ি সুতা দিয়ে কাজ করা থাকছে। এগুলো প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, না বিয়াল্লিশ ভাইয়া?
বিয়াল্লিশ ব্যাক সাইডের কাজ,
বিয়াল্লিশ। আচ্ছা, এটা থাকছে ব্যাক সাইডটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
মাত্র এটা সেম প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটারও প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে।
এই ডিজাইনটার ভিতর টোটাল চারটা কালার,
এত সুন্দর ভিউয়ার্স এই ডিজাইনটা, প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ।
সেম ডিজাইনের ভিতরে চারটা কালার।
আচ্ছা, এটাও সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নিবে। আর এটা একটু সিমিলারের মধ্যে রয়েছে, জাস্ট একটু ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা সেম ডিজাইনের মধ্যে থাকবে তাই না?
হ্যাঁ, সেম ডিজাইন,
এই যে এটা থাকছে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে বা পেঁয়াজ টাইপ কালার,
সেম ডিজাইন,
এই কালারটাও সুন্দর। প্রাইস সেম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে।
এটা পিঙ্ক কালার।
আচ্ছা, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সাথে কিন্তু অলিভ কালারের কন্ট্রাস্ট পাচ্ছ। এই যে এটাও খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকছে, একদম নিখুঁত করে কিন্তু কাজ করা থাকছে। জাস্ট কাজের ফিনিশিং গুলো এত সুন্দর, যখন হাতে দেখবে তখন কিন্তু তোমাদের মন ভালো হয়ে যাবে, এত সুন্দর কাজের কোয়ালিটি।
এই দোপাট্টা,
প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে, একদমই বেস্ট একটা কাপড় পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই ডিজাইনটার ভিতরে কালার আছে, শপে চলে আসবেন, কালারগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, নেক্সট একটা ডিজাইন থাকছে, এই যে এটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটার মধ্যে চারটা কালার আছে তাই না?
এটার ভিতরে চারটা।
শপে আসলে তোমরা এই কালারগুলো দেখতে পাবে। যারা অনলাইন থেকে নিবে সেক্ষেত্রে ভাইদের সাথে কল করে বা ভাইদের পিক দিয়ে দিবে, ভাইরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কালারগুলো দেখতে পাবে। সাইজ থাকছে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়ান্ন। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা সাইজ থাকবে উনচল্লিশ চল্লিশ, আর এটা থাকবে দোপাট্টার, একদম বিগ সাইজের দোপাট্টা পাচ্ছ, সম্পূর্ণ টিস্যু ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। প্রাইস সেম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।